নির্মুষা বুড়া কই গেছে? ভাত কো?
আনতাছি তো, একে কাম তপ লাগাই দিছো।
কাপ তপ লাগাই দিছে, আমার যে অফিসের টাইম হয়ে যাইতেছে, হারামজাদা বেটা, খবর আছে?
এদিকে বিয়া করে জ্বালা মধ্যে বুঝে আমার রান্না রান্না খাবার লাগে।
এর মধ্যে জ্বালাত পড়ছো না, শুয়ে পড়ছো। এই কামাই করে খাওয়াই তো এলাকা তোমার তেল বাইন্ধে গেছে।
এই যে খাও।
আচ্ছা, এ কি কি দিছে গুয়া লাগালে? এই যখন লাগতেছে বলে আউদা না, আইগা থই দিছে, এতে কি আছে?
আরে বেতল, মুই ডাল, এই তুমি মুই আনছিলে, তুলছিলা যে জিন্দা।
হাই, হাই মুই ডাল। মুহি ডাল। এই হারামজাদা বেটা, মুহি ডাল এই যে বেটাম দা, হ্যাঁ?
কাঁচা মরিচ দিছি, ধনিয়া পাতা দিছি, আর কি বা দিব আর?
আব্বা! আব্বা!
কি কও বৌমা, কি কও? তোমার জ্বালা তো কোনো যাইবার অশান্তি হইতেছে না, তোমার বউগুলো না গেলেও তো হইতেছে না। কি হইছে, কি হইছে?
কি হইছে মানে? আন্নার ভূতে দুহুন কি কাণ্ড করছে? এই দুহুন যখন লাগতেছে, ফুলাহানা আইগা দিছে।
হাই হাই রে, এটা ফুলাহানা আইগা দিছে না। বৌমা, তোমারে কি কই আমি, কি বুঝাই আমি, এটা ডালে মুহি ডাল রানছে।
তো মুহি ডাল আনবো, ডেড ডেড আনবো। এ কি ফুলাহানা লাগানে, এটা কি?
একটু টাইট ফিট করে দিছি আব্বা, টাইট ফিট করে দিছি।
একটু টাইট করে রানছে। এটা খাওয়াও, খাওয়াও। তুমি, এখন আমি
হুনুন, আইনা ভূতের লগে বেওয়া থেকে, আইনা লগে বেওয়া হইতাম, হেডাও ভালা হইতো।
আমি যাই যাই, আমার তো মান সম্মান ডুবাই আছে।
এটা কয় না, এটা কয় না, এটা কয় না, খাওয়াও, খাওয়াও, মুহি ডাল বানাতে রানছে, আমরা
খাওয়াইয়াম, রঙের খাওয়াইবো যাই। রঙের খাওয়ানি খাওয়াইয়াম। তোমরা কামাই করে খাওয়াইয়াম আর তোমরা ভাববো এবে তাল মানবা। আবার নিয়ে খারুন কে যাই। হাব বাপ কিছু বুঝে না। হারামজাদা বেটারে আজকে সাই করবাম। আই লই খালি।
বাইগান।
কিবা খাই ওখানে?
আইনা দিলে মুই ডাল কো, গেন্দা গুন্দা আজ্ঞা দিতে তুই। এটা চোখে দেখে না নিহি। চাকরি উলা বেটেন বিয়া করলো জ্বালা, না করলো জ্বালা। থেত। জায়গা, খা কি করে করুক গা।
আসলে তো এটা তো স্বাদ হইছে বিরাট, হ্যাঁ? মাংনা আর বেটার বকে দিলাম। একটু শাসন মাসন না করলে বেটার টাইট হতো না।
Oh no!